হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nihan. আমি এখন আছি ভবের চর। এটির অবস্থান বরিশাল কীর্তনখোলা নদীর তীরে, দপদপিয়া ব্রিজের একদম সাইডে। ইফতারি করার জন্য ইয়াং জেনারেশনের কাছে এটি একটি পছন্দের জায়গা। আজকে এখানে আমরাও এসেছি ইফতারি করার জন্য। এই জায়গাটা জনপ্রিয় হওয়ার কারণ হলো এরকম নদীর তীরে বসে মনোমুগ্ধকর পরিবেশে প্রকৃতির মাঝে iftar উপভোগ করা। আজকে ইফতারিতে ছিল হাজি কাচ্চি ঘর থেকে চিকেন দম বিরিয়ানি, সাথে ছিল একটা মিনারেল পানি ও প্রাণ ফ্রুটো জুস, আর ফ্রুটস আইটেমের ভিতরে ছিল খেজুর আর তরমুজ, আরও ছিল বনফুল থেকে তাদের স্পেশাল দই। রমজান মাস আসলেই এরকম অহরহ iftar পার্টি আয়োজন করা হয়। ফ্রেন্ডসদের সাথে এভাবে ইফতারি করার আনন্দটাই আলাদা। বাহিরে ইফতারি করলে ইফতারির মূল আইটেমগুলো অনেকেই স্কিপ করে থাকেন। এর কারণ হলো অনেকগুলো আইটেম নিয়ে আসা, তারপর সেগুলো সবার মাঝে বেড়ে দেওয়া, সবকিছু মিলায় একটা হ্যাসেল হয়ে দাঁড়ায়। তাই ইফতারিতে বিরিয়ানি রাখার কারণ হলো ঝামেলা কম হওয়া। যদিও অনেকেই ইফতারিতে বিরিয়ানি বা ভারী আইটেম পছন্দ করেন না, হালকা খাবারই তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। iftar এবং পরিবেশ সবকিছু মিলায়ে সময়টা কেটেছে দারুণ। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।